এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি পড়ে আজ একটু থেমেছে, তবু আকাশ অন্ধকার। গ্রামের চাষি হারান মণ্ডল চাষের কাজে ব্যস্ত ছিল। হঠাৎ পেছনে একটা শোঁ শোঁ শব্দ শুনতে পেল। পেছন ফিরে তাকাতেই ভয়ে পাথর হয়ে গেল হারান। ওরে বাবা রে! কিছুক্ষণ পর হারান গ্রামবাসীদের নিয়ে এলো সেই জায়গাটায়। কই, এখানে তো কিছুই নেই। কিন্তু কাদার উপর এঁকে বেঁকে গেছে একটা বিশাল দাগ, তার ছাপ স্পষ্ট। সাপটা বোধ হয় ওই কালা পাহাড়ির জঙ্গলের দিকে গেছে। বেলপাহাড়ি গ্রামের মাথায় যে পুরনো বটগাছটা আছে তার তলায় বসে গ্রামের কয়েকজন বয়স্ক লোক গল্প করছিল। বুঝলে আকবর মিয়া, হারান কিন্তু নিজের চোখে দেখেছে সাপটাকে। শুধু হারান একা নয়, সেদিন আমার ছেলে হাসান ইটভাটা থেকে কাজ সেরে ফিরতে সন্ধে হয়ে গিয়েছিল। তোমার ছেলেও কি সাপটাকে দেখেছে নাকি মিয়া? সে কথাই তো বলছি। গ্রামে ঢোকার পথে কাঙ্গাল নদীর পাশ দিয়ে যে কাঁচা রাস্তাটা গেছে কালা পাহাড়ের জঙ্গলের দিকে, সেখানে সে অদ্ভুত একটা শোঁ শোঁ শব্দ শুনতে পায়। হাসান দেখে সামনের তেঁতুল গাছটায় মাথা উঁচু করে বসে আছে একটা বিশাল পাহাড়ি চিতি। সন্ধ্যার অন্ধকারে জলজল করছে তার চোখ দুটো, মাঝে মাঝে জিভ বার করছে, তার সাথে সাথে শোঁ শোঁ শব্দ। এ জগা, এ জগা, এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিস রে? কাল রাত থেকে আমার বকনা বাছুরটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল? তা এখন কোথায় যাবি তুই? হ্যাঁ, আর দেখে আসি আর কালা পাহাড়ির জঙ্গলের দিকে, যদি চলে গেছে পথ হারিয়ে। বাবারে, সেই সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি, সাবধানে যাস। কিছুক্ষণ পর প্রায় পাগলের মতো ছুটে আসে জগা। এই কি হলো রে? কি কি হলো কি হলো? হ্যাঁ হ্যাঁ, এত হাঁপাচ্ছিস কেন? ভয়ানক ব্যাপার আকবর চাচা, তেঁতুল গাছের নিচে বাছুরটার কঙ্কাল পড়ে আছে। চলুন আপনারা, চলুন চলুন, দেখবেন সবাই, চলুন। সবাই মিলে চলল কঙ্কালটাকে দেখতে। বাছুরের মাংস খুবলে খুবলে খেয়েছে যে রে, কিন্তু পাহাড়ি চিতি তো গিলে খায়। এ যে সে সাপ নয়, এ হলো পাহাড়ি চিতি, এরা গিলে খায় না, কামড়ে কামড়ে খায়। কিন্তু ওটা কি? গোপাল কাকা, বালির উপর দিয়ে সাপটা ওই মংলা বনের দিকে গেছে। এই দেখুন, এই হলো তার দাগ। চল পালাই, আর থাকা যাবে না, চল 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 চল।
গ্রামের ফেরিওয়ালা করিম চাচা গ্রামে গ্রামে ঘুরে ফেরি করে, তাই আশপাশের সব গ্রামের খবর তার কাছে থাকে। এ কাঁচের চুড়ি, টিপ, কানের ঝুমকা, সোনো পাউডার, পুরনো জামা কাপড়ের বদলে নতুন বাসন, আসেন আসেন তাড়াতাড়ি, কাঁচের চুড়ি, টিপ, কানের। হ্যাঁ রে করিম, কিছু খবর পেলি? খবর খুব সাংঘাতিক গোপাল কাকা। বাগমারা গ্রাম থেকে ফিরছি, শুনলুম পাঁচমুন্ডির পাহাড়ে যে প্রাচীন নাগমাতার মন্দিরটি ছিল সেটি নাকি জলের তোড়ে ভেঙে গেছে কাকা। এই যে ভয়ানক ব্যাপার করিম চাচা। এ মাগারাম, কি হলো রে মাগারাম, কাঁদছিস কেন রে, কোথায় যাস? আকবর চাচা, আমার সর্বনাশ হলো গো। গতকাল আমার পুকুরে বড় বড় রুই কাতলা জাল দিয়ে ধরে পুকুরের এক কোণে রেখেছিলাম। সকালে গিয়ে হাটে বিক্রি করব বলে আমি মাছগুলোকে আলাদা করে ঘেরা করে রেখেছিলাম জাল দিয়ে। আজ ভোরে গিয়ে দেখি একটাও মাছ নেই, শুধু মাছের হাড় পড়ে আছে পুকুর পাড়ে। সে কি রে? আমি মরে গেলাম জেঠা, গোপাল জেঠা, আমি মরে গেলাম গো। আমার মনে হয় নাগমাতার মন্দির ভেঙে যাওয়াতে নিশ্চয় কিছু একটা অঘটন ঘটেছে। আর দেরি নয় আকবর, চলো আমরা সবাই নীলু ভট্টাচার্যের কাছে যাই। উনি খুব জ্ঞানী মানুষ, নিশ্চয় একটা কিছু বিহিত করবেন। নীলমণি ভট্টাচার্য গ্রামের পুরোহিত, নাগমাতা মন্দিরের পূজারী। দীর্ঘ চল্লিশ বছর ধরে তিনি পুজো করে আসছেন। গ্রামবাসীরা তাকে সব কথা বললেন। নাগমাতার মন্দির ভেঙে যাওয়াতে তিনি আশ্রয়হীন হয়ে পড়েছেন, তাই তিনি বাধ্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমাদের কি করণীয় পুরোহিত মশাই? গ্রামের মানুষ তো এবার আতঙ্কে বাড়ি থেকে বেরোতেই পারবে না। আগামীকাল শুভ দিন, চলো আমরা সবাই মিলে পাঁচমুন্ডির পাহাড়ে নাগমাতার মন্দির আবার প্রতিষ্ঠা করে পুজো দিয়ে আসি।
পুরোহিত মশাই, আমরা কি করব?
তোমরা গ্রামের মহিলারা উপোস করে সকাল সকাল স্নান করে মঙ্গল ঘট নিয়ে যাবে।
আচ্ছা পুরোহিত মশাই, তাই হবে।
পরের দিন গ্রামবাসীরা সবাই মিলে নাগমাতার মন্দির প্রতিষ্ঠা করল। নীলমণি ভট্টাচার্য পুজো করলেন। গ্রামের মেয়েরা সবাই মাথায় মঙ্গল ঘট নিয়ে গেল। নাগমাতা সন্তুষ্ট হলেন। জগা কামারের গরুটার একসাথে দুটো বাচ্চা হলো। তিড়িং তিড়িং করে বাছুর দুটো খামারে ঘুরে বেড়াতে লাগলো। সে বছর হারান মণ্ডলের খেতে প্রচুর ধানের ফলন। আর গ্রামের জেলে মাগারাম ধীবর তার পুকুরে গিয়ে দেখে চার পাঁচ সের ওজনের বড় বড় রুই কাতলা সারা পুকুর লাফিয়ে বেড়াচ্ছে। আর আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আবারও আসছি নতুন গল্প নিয়ে আপনাদের জন্য।